উন্নত মানের সকল সোফার ফোম দেখাবো আজকে আমরা সোয়ানে, তাই তো ভাই?
জি ভাই, সোয়ানের ফোম।
সবচেয়ে ভালো ফোম সোয়ান।
জি, সব বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কি কি আছে বলেন তো?
ভাই এইগুলো আসলে আপনার ফোমের কোয়ালিটিগুলো একটু দেখাই দিই। যেমন এটা ছিল সোয়ান কমফোর্ট, সোয়ানের টু এইটি গ্রেডের ফোম।
জি, কমফোর্ট। আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা।
অনলি আটচল্লিশশো
এই প্লেন ফোমগুলো সেট করলে কেমন হয়, এইদিকে কিন্তু একটা ফোম কিন্তু সেট করে রাখছি।
সেট করা আছে এই যে।
অনেকের কিন্তু ধারণা থাকে না যে শুধু বড় ফোমটা দেখান, এটা সেট করলে কেমন লাগবে একটু দেখেন।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে, এরপর আসলে আপনার কমফোর্ট। এগুলো আসলে আপনার সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
কমফোর্ট। আচ্ছা
এটা সেমি মানে এইগুলো ফোমগুলো আসলে ফুল রাবার ফোম।
আচ্ছা,
এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছশো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
পাঁচ হাজার ছয়শো। ওকে,
এরপর যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে মানে সব থেকে ভালো মানের ফোম, সবচেয়ে প্রচলিত ফোম যেটা আর কি, Swan super extra.
আচ্ছা আচ্ছা, Okay,
Swan super extra plain foam দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজাইন ফোম। একটা ডিজাইন ফোম এইদিকে দেখেন, এদিকে ডিজাইন ফোম একটা সেট করে রাখছি, সেট করলে কেমন দেখা যায়।
ডিজাইন ফোম। আচ্ছা
জি, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন, এই সেম ডিজাইনটাই।
আচ্ছা,
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
সুপার। আচ্ছা,
এটাও কিন্তু আপনার মনে করেন যে দশ পিসের দাম পড়বে নয় হাজার টাকা, ফুল রাবার ফোম এগুলা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু বসার ফোম যেটা, এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, হেলনা যেটা এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা।
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, সবগুলো আপনার একই রকম। এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রার চিটাগং ডিজাইন।
আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রার চিটাগং ডিজাইন দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
অনলি এগারো হাজার দশ পিস। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
ওকে।
সোয়ানের ক্যাটালগ ডিজাইন এইটা সেট করলে কেমন হয়, আমি একটু ক্যাটালগ ডিজাইন একটা ফোম একটু সেট করে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা।
জি, এই দিক দেখেন একটু সুন্দর করে। এটা হলো আপনার মানে ক্যাটালগটা ছিল বসার যেটা পিছন দিকে সমান, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে, আর ব্যাকের যেটা এটা নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
হুম হুম হুম
এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে ভাই যে দুটা ফোম আগে থেকে সেট করে রাখছিলাম, এটা হচ্ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম, মানে সোয়ানের সব থেকে আপডেট আর কি।
হুম হুম
এটা হচ্ছিল সোয়ান এক্সক্লুসিভ প্লেন ফোম। এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা।
ওকে, অনলি নয় হাজার।
মানের দিক তো অনেক ভালো। এরপর যেটা আছে এই পাশে যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন। এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা ফোন কিনতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ওনাদের সবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।